আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব সরষে ইলিশ। তো ভালো করে মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। তারপরে তো সরষে, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন আর সামান্য পরিমাণ জিরা, সবগুলো একসাথে উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি পাটাতে বেটে নেব। তো এই তো সবগুলো আমি বেটে নিয়েছি খুব সুন্দর করে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ যেহেতু কাঁচামরিচ বেটে দিয়েছি, একটু কালারের জন্য আমি মরিচের গুঁড়োটা দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো সব কিছু একসঙ্গে দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই তো কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে মশলাগুলো সব একসঙ্গে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মশলাগুলো ঢেলে দিব। দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এটা যত কষাবো ততই স্বাদ, আর মশলা যত কষানো হয় তরকারির টেস্টটা কিন্তু ততটাই বেড়ে যায়। তো এই তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর তেল ভেসে উঠেছে। তো আমি আর একটু কষিয়ে নিব। তো সরষে ইলিশ খেতে কিন্তু আসলেই অনেক ভালো লাগে। তো প্রায় মানুষই সরষে ইলিশ খেতে অনেক পছন্দ করে, আর আপনাদের ভাইয়া তো অনেক বেশি পছন্দ করে সরষে ইলিশ। তাই তো কিছু মাছ আমি 2-4 পিস মাছ নিয়ে আমি সরষে ইলিশ করে দিলাম। প্রায় আমার মশলা কষানোটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো বিছিয়ে দিব উপর থেকে, দিয়ে মাছগুলো দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। তো মাছগুলো দেওয়ার পরে হালকা করে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তো এখানে আমি 2-3 মিনিট মতো মাছগুলো দিয়ে আমি কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমার মতো কে কে সরষে ইলিশ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। তো সবাইকে অনুরোধ রইল সবাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই তো পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। এখন পানি দিয়ে বলক তুলে নিলেই হয়ে যাবে আমার সরষে ইলিশ। তো অনেক সহজ, অনেক কম মশলা দিয়ে তৈরি করে নিলাম আজকের রান্নাটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সবাই বেশি বেশি like, comment, share করবেন। ইদানিং আমার পেজে একদমই সব কিছু মানে লাল, ড্যাশবোর্ড পুরোই লাল হয়ে গেছে। তো আপনারা একটু সাপোর্ট করবেন, আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই তো ফাইনালি লুক দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, তেলগুলো কিন্তু ভেসে উঠেছে, খুবই ভালো লাগছে। আর সরষে ইলিশের তেল না থাকলে কিন্তু জমেই না। তো কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, অনেক টেস্টি। আসলে যারা সরষে ইলিশ খান তারাই জানেন যে সরষে ইলিশ খেতে কতটা ভালো লাগে। এই তো একটু ডেকোরেশন করে নিয়েছি, কেমন লাগলো আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।